নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে শেয়ার করব ঢেঁড়সের একটা রেসিপি, ভীষণ সহজ সুস্বাদু একটা রেসিপি। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। ঢেঁড়স কেটে ধুয়ে নেব। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই সর্ষের তেল দেব। সামান্য একটু হলুদ দেব যাতে তেলটা না ছিটকোয়। একটু নাড়াচাড়া করার পর পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। কুচনো পেঁয়াজ দেব। কুচনো পেঁয়াজ দেওয়ার পর নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এরপর কেটে ধুয়ে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে ঢেঁড়সগুলো ভেজে নেব। ভাজার সময় সামান্য নুন দেব। ঢেঁড়সের রং চেঞ্জ হচ্ছে। কেটে রাখা টমেটো দেব। শুকনো লঙ্কা পেস্ট দেব। পোস্ত পেস্ট দেব। পোস্ত পেস্ট দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করব না। পরিমাপ মতো জল দিয়ে সিদ্ধ করে নেব।
ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন দেব, পরিমাপ মতো হলুদ দেব, ভালো করে নাড়াচাড়া করে দেব। প্রায় হয়ে এসেছে। রান্নাটা প্রায় আমার শেষের দিকে। সবশেষে কুচনো ধনেপাতা দেব। রান্না আমার কমপ্লিট। আমার আজকের রেসিপি ঢেঁড়স পোস্ত একদম কমপ্লিট। ভীষণ সহজ একটা রেসিপি, কিন্তু খেতে ভীষণ সুস্বাদু। আমি রেসিপিটা ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। আমার আজকের রেসিপি ঢেঁড়স পোস্ত পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারবেন। অন্তত একবার হলেও ঢেঁড়স পোস্ত রেসিপি ট্রাই করবেন।